আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten Minute Madrasah-য় আপনাকে স্বাগতম। গোনাহ না করলেও তাওবা ইসতেগফার করবেন যে কারণে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, তারা ব্যতীত যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, যারা পরস্পরকে সত্যের দিকে আহ্বান করে এবং সবরের আহ্বান করে। এ সূরা থেকেই বোঝা যায় মানুষ গুনাহ করে এবং গুনাহের কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়। শয়তানও আল্লাহ তাআলার কাছ থেকে মানুষের ক্ষতি করার সেই চ্যালেঞ্জ গ্রহণ করেই দুনিয়ায় নেমে এসেছে। তবে হ্যাঁ, সব মানুষ সমানভাবে গুনাহ করে না, কিন্তু কোনো মানুষ যদি গুনাহ না করে তবে সে কেন তওবা বা ক্ষমা প্রার্থনা করবে? এ প্রশ্নের উত্তর দিয়েছেন উম্মতের দরদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের ও পরের সব গুনাহ ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাহ আপনার অতীত ও ভবিষ্যৎ ত্রুটিসমূহ ক্ষমা করে দেন এবং আপনার প্রতি তার নিয়ামত পূর্ণ করেন ও আপনাকে সরল পথে পরিচালিত করেন। কোরআনুল কারিমের অন্য আয়াতে তওবা ইস্তেগফারকে বান্দার কল্যাণ হিসেবে ঘোষণা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, তাহলে তোমরা কল্যাণ লাভ করবে। কোরআনুল কারিমে তওবার নির্দেশমূলক অনেক আয়াত নাজিল হয়েছে। বিশেষ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষ্পাপ ঘোষণা করে আয়াত নাজিল করার পরেও তিনি প্রতিদিন সত্তর থেকে একশো বার তওবা ইস্তেগফার করতেন। তার উম্মতকে বেশি বেশি তওবা ইস্তেগফারের কথা বলেছেন। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি একদিনে সত্তর বারের চেয়েও বেশি তওবা করি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে লোকেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং গুনাহের জন্য তার কাছে ক্ষমা চাও। আমি প্রতিদিন একশো বার তওবা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তওবা করা বা গুনাহ মাফ চাওয়ার বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, হে আল্লাহর রাসূল, আল্লাহ তো আপনার আগের পরের সব গুনাহ ক্ষমা করে দিয়েছেন, তাহলে আপনি কেন প্রতিদিন এত বেশি তওবা ইস্তিগফার করেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি কি তার কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা হব না? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ হাদিস থেকে বোঝা যায়, শুধু গুনাহ করলেই তওবা ও ইস্তিগফার করতে হবে বিষয়টি এমন নয়, বরং আল্লাহর একান্ত কৃতজ্ঞ বান্দা হওয়ার অন্যতম মাধ্যমও এ তওবা ইস্তিগফার। সুতরাং যারা গুনাহ পরিত্যাগ করে চলেন বা গুনাহের কাজে কম লিপ্ত হন, তাদের জন্য সহজ উত্তর হল, প্রথমত তওবা ইস্তিগফার আল্লাহর নির্দেশ এবং কল্যাণ লাভের উপায়। দ্বিতীয়ত, তওবা ইস্তিগফার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত একান্ত আমল।
তৃতীয়ত, তওবা ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়ার বিষয়টিও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে তার নির্দেশ পালন, কল্যাণ লাভ এবং একান্ত কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা হিসেবে নিজেকে তৈরি করতে বেশি বেশি তওবা ও ইস্তিগফারের আমল করার তৌফিক দান করুক। আমিন। আপনি যদি আমল ইবাদত করতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন।
جزاك الله جزاك الله.